বলো উজির, কারো মুখ পড়ে চাও? এই মুহূর্তে চলো সেই কোহরমার দড়ি।
আমার আল্লাহ নবী না।
ওরে এত এলে বাদশাহ আমার, সেদিন এত তো নিচে যায়।
আয়া রে। আয় আমার আল্লাহ নবী না।
আরে দেখিতে দেখিতে বাদশা গেল সেই জঙ্গল মাঝে।
আয়া রে। আয় আমার আল্লাহ নবী না।
সে তো গভীর জঙ্গল ওঠে সীতা, দিনেতে আন্ধার লাগে,
আয়া রে। আয় আমার আল্লাহ নবী না।
দিনে অন্ধকার লাগে, ডাকলে সাড়া পাওয়া যায় না। গভীর জঙ্গলে পড়ে গেলে আর তাকে কেউ খুঁজে পায় না। সেই জঙ্গলে বাদশা প্রবেশ করেছেন। বলে উজির আজম, এ তো বড় কঠিন জায়গা, অন্ধকারে কেউ কাউকে দেখা যাচ্ছে না, তবে এই জঙ্গলে আমরা শিবির খাটাও।
বলেন,
শিবির ঢেন্ডিরা বলে কথা ছিল আরবি ভাষায় লেখা, যাকে আমরা তিরপল দিয়ে ক্যাম্প করি। তো রাজা বাদশার ব্যাপার তো, তাদের সেই মসনাদের মতো শিবির খাটিয়েছে।
বেশ।
সেই শিবিরে বসে তারা আরাম করছে, কিন্তু শিকার পাচ্ছে না। বলো উজির আজম,
হ্যাঁ হুজুর,
তবে কি শিকার আমাদের মিলবে না? বড় পরিশ্রম হয়ে গেলাম আমি।
তাই হুজুর আমাদের শিকার মিলবে না এই জন্যই যে আমরা দিন ভুল করে এসেছি।
কি দিন ভুল করেছি?
তার কারণ হচ্ছে আজকে হচ্ছে পবিত্র জুম্মা দিন, আজকে আইন্দার শুক্রবার জুম্মা দিন।
হ্যাঁ হ্যাঁ,
এই শুক্রবার দিনে দুনিয়া হয়েছে সৃষ্টি, শুক্রবার দিন হয়ে যাবে ফানা। আর মমিন মুসলমানকে জুম্মা পিছন করে কোথাও যেতে মানা।
তুমি ঠিক বলেছ উজির আজম। আজকে শুক্রবারই দিন, এই দুনিয়া একদিন শুক্রবারই সৃষ্টি হয়েছিলেন, একদিন কিন্তু এই শুক্রবারই ফানা হয়ে যাবে, রোজ কিয়ামত হবে।
যাবে
তাই মুসলমান ভাইকে বলছে, কোন এই জুম্মার দিনে জায়গা যেতে মানা।
কোথাও যেতে মানা জুম্মা পিছন করে।
তবে কি আমাদের শিকার মিলছে না?
হ্যাঁ হুজুর, এখন আমাদের একমাত্র উপায় হচ্ছে হুজুর, সামনে দেখা যায় কোহরমা নামে দরিয়া।
তাহলে কি করলে আমাদের শিকার মিলবে? হ্যাঁ হ্যাঁ
ওই কোহরমা নামে দরিয়াতে আপনি বাচ্চা আপনি নিজে গোসল করবেন, আমরা 12,000 সিপাহী আছি, আমরাও গোসল করব।
হ্যাঁ,
ওই কোহরমা নামে দরিয়া, দরিয়ার পাড়ে আছে ময়দান, ওই ময়দানে গিয়ে আপনি ইমাম সাজবেন, আপনার পিছনে আমরা মুক্তাদি সেজে নামাজ, সেই জুম্মার নামাজকে আমরা আদায় করব।
এই বলে কেমন বাদশার তরে পরামর্শ দিল, তার তারতম উজিব বলে ভালো। বাদশা বলল, এই মুহূর্তে আমি গোসল করব, তোমাদের নামাজ পড়াবো গো।
ও গো
সেদিন আহমদ বাদশা কিবা কর্ম করে
আয়
ওরে মনানন্দে নেমে গেছে সেই কহরমার দরিয়া। যখন হুটো ভর নেমেছে কেমন সাদা রঙের একটা কুম্ভীর, সেই হিংস্র জন্তুর বাদশাকে খাবার জন্য যখন তাড়াতাড়ি যাচ্ছে বাদশার কাছের মধ্যে, তাই
ও তাই
সেই কুম্ভীর যখন তাড়াতাড়ি হা হা করে বাদশার পায়ে ধরে নিল।
চিৎকার করে বাদশাহ, ওগো সৈন্য সিপাহী আমাকে বাঁচাও, কি এমন যন্ত্রে ধরেছে, আমি যে আর বাঁচবো না কো বলো। কিন্তু কে যাবে তাকে বাঁচাতে? সেই কোহরমা দরিয়া, মসুর দরিয়ার কে নামবে? যেমন স্রোতের মধ্যে টেনে নিয়ে চলে যায় বাদশাকে, সেই সাদা রঙের কুম্ভীর তাকে খেয়ে ফেলেছে, পেটের ভিতরে ভরে নিয়েছে। ভালো করে বুঝবার চেষ্টা করবেন, কুম্ভীরের পেটে বাদশাহ নড়াচড়া করছেন, কুম্ভীরের ভিতরে বাদশাহ চিৎকার করছেন, কিন্তু কে শুনবে তার চিৎকার? কুম্ভীর কিন্তু আতার কাতার করছেন, তাকে হজম করতে পারছেন না। কারণ সব সময় বাদশাহ সেই কুম্ভীরের পেটের মধ্যে ইসমে আজম দোয়া পাঠ করতেছিলেন। ইসমে আজমের দোয়ার কত গুণ জানেন? আগুনে পুড়বেন না, পানিতে ডুবে মরবেন না, দুশ্মনে আক্রমণ করতে পারবে না। কোথায় আছিস? সঙ্গত শেখ আনারুলের নামে আমার এই বোনটাতে ঝান্ডা দিতে দিয়েছে। ভাই 1 2 3 4 পেট তোলা ভরে মেরে দিলে এক দৌড়।
ভাই মেরে দিল একদম।
ওই তো সে সঙ্গে থাকে। এমন কাজ করবেন না, খানিক গান শোনো, সত্যপীরের নামে 10-20 দান করবেন, সেটাই কাফি। হ্যাঁ নেবো, এক টাইম নেবো। কখন? যখন আমার।